বন্ধুরা, আবার একটা নতুন দিন, আবার সিনেমাটিক শট, নতুন একটা রোড ফোন করেছিল, বাড়ি গিয়ে। শুভ সন্ধ্যা সবাইকে। 7টা বেজে 17 মিনিট। শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন দিন, আবার একটা নতুন দিনের সূচনা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সময়টা এই মুহূর্তে তোমাদেরকে বলে দিই 9টা বেজে 9 মিনিট। শীত তো পড়ছে, এটাই স্বাভাবিক। তবে একটা বিড়াল দেখছি পুরো একদম কুকড়ে হয়ে গেছে। চলো তোমাদেরকে বিড়ালটা দেখায়, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। ও দেখো ভাই, বিড়াল পুরো শীতে একদম কুকড়ে হয়ে গেছে, তাহলে ভাবো কত লেভেলে ঠান্ডা পড়ে। এতক্ষণ ধরে ভিডিওটা এডিট করছিলাম, আর এখন ঘড়ির সময় বলছে 10টা, আর এখন খাওয়া দাওয়া করতে হবে। তারপরে ভাইপোকে সাথে নিয়ে কিছুটা সময় খেলা করলাম, কাকা ভাই। শুভ বিকেলবেলা বন্ধুরা, এই মুহূর্তে মসজিদ থেকে আসর নামাজ পড়লাম, আর ওখানে বিক্রি করছিল মধু, তো একটু মধু নিলাম। আর এখন বিকেলবেলা একটু মাঠের দিকে একটু ঘুরতে যাব। তো গাইজ, ততক্ষণ তোমরা এই রোডের সিনেমাটিক শটটা মিউজিকের সাথে। বন্ধুরা, অবশেষে এলাম আমাদের এই মাঠে। কারণ মাঠে আসার একটা উদ্দেশ্য হলো আমাদের এই রোডটা না নতুন একটা রোড হচ্ছে, কারণ ডোমকল টু একদম বক্সিপুর করিমপুর। তো রোডটা কত দূর হলো বা কাজ কত দূর বলে আসা আর কি। দ্রুত গতিতে কাজ এগোচ্ছে, এ রাস্তা পিচ হবে আর কিছুটা সময় লাগবে, তাহলেই মোটামুটি ফাইনাল হয়ে যাবে আর কি। মানে মাটি তুলছে আর কি, ওদিকে জিসিবি দিয়ে কাজ চলছে। এই ব্রিজটা হয়ে গেলে এখান থেকে ডাইরেক্ট একদম ওখানে বক্সিপুর সাহেবপাড়া সব নদী, করিমপুরটা এই সাইডে। সূর্যটা হালকা হালকা ভাবে ডুবছে আর কি। তো এই আর কি, ততক্ষণ তোমরা এই মাঠের প্রাকৃতিক দৃশ্য মিউজিকের সাথে এনজয়। তো বন্ধুরা, এখানে ছিল দোকান, আর দোকানে আমরা মুড়ি অর্ডার করলাম। এখন চলে এসেছে আমাদের মশলা মুড়ি, বেশ ভালো লাগে। তো এমন একটা সুন্দর লোকেশনে এখন বসে বসে খাবো এই মশলা মুড়ি। তো মুড়িটাই বন্ধুরা দেখলে মুড়ি খেতে খেতে ওরা এসেছিলো, তো ওদেরকে মুড়ি দিলাম, কিন্তু ওরা আসছে না, ভয় করছে। তো যাই হোক, পরে আসবে। খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এখন ফ্লিপকার্ট থেকে ফোন করেছিল, আমার একটা জ্যাকেট অর্ডার করা হয়েছিল, তো পার্সেলটা নিয়ে চলে এসেছে। আর আমি বললাম ঠিক আছে আপনি মোড়ে আসেন, আর ফোন করেছিল যেহেতু, তো যাওয়া যাক।
তো বন্ধুরা অবশেষে চলে এলাম মোড়ে, আর ওদিকে দেখতে পাচ্ছ delivery boy গাড়ি নিয়ে চলে এসছে। তো মালটা নিয়ে নিই। দেখতে পাচ্ছ অবশেষে আমাদের delivery boy পার্সেলটা দিয়ে গেল। তো বাড়ি গিয়ে সেটাকে আনবক্সিং করব আর কোয়ালিটিটা কেমন সেটা দেখব। প্যাকেট তো খুললাম, দেখে মালটার কোয়ালিটিটা কেমন দিয়েছে দেখলে বুঝতে পারবো, আর না হলে তো রিটার্ন দেবো, সেটা তো ভালোই আমি জানি। দেখলাম মোটামুটি কোয়ালিটি অ্যাভারেজ আছে, তো এটাকে পরে দেখবো, যদি ফিটিংস হয় তবেই নেবো, আর না হলে তো ঠিক আছে। খেজুর একটু দাও ছেলেটা, একটু দাও গো। ও ছেলে। শুভ সন্ধ্যা সবাইকে। যেতে মাগরিবের নামাজ পড়ে এলাম। ঘড়িতে সময় এই মুহূর্তে 7টা বেজে 17 মিনিট। আর আজকের ভ্লগটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।